এখানে আসছিলাম কাশবন দেখার জন্য। এখানে কাশবন এত সুন্দর ছিল, আমি আর এক সপ্তাহ আগে দেখে গেছি, তখন ব্যস্ত ছিলাম, রাস্তায় দিয়ে যাইতেছিলাম, দেখতে পারি নাই। কিন্তু আজকে আসছিলাম কাশবন দেখার জন্য, তাও বেলা ডুবে গেছে সন্ধ্যার আগ মুহূর্ত। কিন্তু কাশবন এখন কাশফুল মরে গেছে, এখন আর কাশফুল নাই। তারপরে একটু ঘুরতেছি, কি আর করবো। আর পাশে দেখেন কি সুন্দর একটা শাপলা বিল, দেখছেন? শাপলা বিল না, এটা একটা পুকুর, কিন্তু অনেক সুন্দর শাপলা। সকালবেলা আসলে এই জায়গাটা জাস্ট ওয়াও, বুঝছেন তো? আমাকে কেমন লাগতেছে সবাই একটু বললেন। কি আর করার, সন্ধ্যাবেলা ঘুরতে আসছে। এই যে এই শাড়িটা অনেক শখ করে কিনছিলাম, আজকে পরছি, কিন্তু ভিডিও বানানো হইল না, এই হচ্ছে দুঃখের বিষয়। তো কি আর করার, কিছু করার নাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও। এ যেন মেঘ না চাইতেই জল। এসেছিলাম কাশ বনে ঘুরতে, এসে দেখি এত সুন্দর একটা পদ্মবিল। জানেন, আমি না এই পদ্মবিলটার প্রেমে পড়ে গেছি। আমরা যদি সকালবেলা আসতাম তাহলে এটার ভিউটা থাকতো জাস্ট ওয়াও। আর এই যে আমার ক্যামেরাম্যান, ওনার হচ্ছে হাত কেটে গেছে। আর আমি শুধু কাশ বনে না ঘুরে শুধু এই পদ্মবিলের পাড়েই ঘুরতেছিলাম। যদিও এখন কাশফুল মরে গেছে, কিন্তু আমি যেন সেই ঘুরে ফিরে সেই পদ্মফুলের বিলের পাড়েই ঘুরতেছি। কেন জানি না আমার কাছে এটা এত ভালো লাগতেছে। আর ভাবতেছিলাম, ইস, যদি সকালবেলা ঘুরে আসতাম তাহলে এটার একটা সুন্দর ভিউ পেতাম। এখানে নৌকাও ছিল, আমার মনে হয় ঘুরে আসলে নৌকায় উঠা যেত। আমি এই শাড়িটি নিয়েছিলাম বাণিজ্য মেলা থেকে, এক মাস আগে এই শাড়িটা কিনছিলাম পরবো বলে। ব্যস্ততার কারণে শাড়িটা পরা হয় নাই। এত সাধনার পর আজকে শাড়িটা পরলাম, কিন্তু ঘুরতে আসলাম সন্ধ্যার কিছু আগ মুহূর্তে। আর এখন এসে না করতে পারলাম ভিডিও, না তুলতে পারলাম ছবি, কারণ ভিউ সেরকম একটা সুন্দর আসে না, ঝাপসা ঝাপসা আসে। ইদানিং আমার গলায় গলা ভাঙা বিষয়টাই এত সমস্যা হয়ে দাঁড়াইছে, যে কারণে লং ভিডিও বানাতে পারছি না। অনেক ভিডিও আছে আমার কাছে, কিন্তু ভয়েস কাভার করতে পারতেছি না, সেজন্য আপলোড দিতে পারতেছি না। আমার জামাইটা বলতেছিল চলো একটু ওইদিকে ঘুরে আসি, কিন্তু আমি সেই পদ্মবিলের পাশেই দাঁড়িয়ে থাকি, কি আর করার। আর হ্যাঁ, শাড়ি পরলে আমাকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। সিফাতের আব্বু বলে শাড়ি পরলে আমাকে নাকি অনেক লম্বা দেখা যায়, না হয়তো আমি অনেক কাটো নাকি। যাই হোক, যেই আশায় আসছিলাম তার কোনোটাই পূর্ণ হয় নাই আজকে। এখন আমাদের বাসায় ফিরে যাওয়ার পালা। এখানে আমি ভাবতেছিলাম আমার ছবি তুলতেছে, কিন্তু পরে গিয়ে দেখি সে ভিডিও করছে। তবে যাই হোক, ভিডিওটা কিন্তু খারাপ হয় নাই, অনেক সুন্দর হয়েছে, সেজন্য আমি এখানে একটু অ্যাড করে দিলাম। আর আমার পাশে যে গাড়িটা, এটা আমার জামাইয়ের খুব শখের একটা গাড়ি, তার অনেক কষ্টের ইনকামের টাকায় কেনা এই গাড়িটা। এই যে দেখেন প্রায় বেলা ডুবে ডুবে আসতেছে, তাই আমরা এখন চলে যাব। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আপুটার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি উৎসাহিত দেন তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসা যাবে।
এবং কাজ করার আগ্রহটা জাগে। আজকের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।